রুমাল পেটি মুসমুসে নাস্তা, একদম খাস্তা খেতে, সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম। তো আমি একটা ভেঙে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন যে এটা কতটা মুসমুসে আর ক্রিস্পি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আমি একটা পুর বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে দিয়েছি আমি কাঁকরোল, অল্প একটুখানি চিকেন, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে আমি ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, অর্থাৎ পুর বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আমরা যে পরোটা অথবা লুচি পরোটার জন্য যে ডোটা বানাই তেল দিয়ে আর লবণ দিয়ে, সেভাবেই কিন্তু আমি ডোটা বানিয়ে নিয়েছি। তো আমি ছোট ছোট লেচি আকারে কিন্তু ভাগ করে নিচ্ছি। আর এই ভিডিওটা আসলে ভুলবশত ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি সুন্দর করে আপনাদের বলে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি যেহেতু আমরা পাঁচজন মানুষ বাসায়, সেই জন্য আমি একটা একটা করেই বানাবো, একটু বড় সাইজ হবে। তো লেচি কেটে নেওয়ার পরে আমি একটু গোল গোল সাইজ করে নিয়ে নিচ্ছি বল আকারে, তারপরে সাইডে রেখে দিয়ে কাজ করব, তাহলে কিন্তু কাজ করতে সুবিধা হয়। তো সবগুলোই বানানো হয়ে গেছে। এখন আমি পাতলা করে রুটি বানিয়ে নেব। আমরা যেমন ওই যে মোগলাই পরোটা বানাই না, ঠিক ওইভাবেই কিন্তু রুটিটা অনেকটাই পাতলা করে নিতে হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি একদম পাতলা করে কিন্তু রুটিটা বানিয়ে নিচ্ছি। আপনি যতটুকু পারেন ততটুকু পাতলা করবেন। আর এখানে যে পুরটা আমি কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে দেব। একবার এইভাবে নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, আপনি এর প্রেমে পড়ে যাবেন, এটা খেতে কতটা মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমি একটুখানি ছড়িয়ে দেওয়ার পরে আমরা যেমন ওই যে মোগলাই পরোটার ভাঁজ দিই না, ঠিক ওভাবেই আমি ভাঁজ দেব। তো এটা যেহেতু একটু রুমালের মতো ভাঁজ, সেহেতু আমি এটার নাম দিয়েছি হচ্ছে রুমাল পেটি। আসলে নিত্য নতুন রেসিপি কখন কোনটার নাম দেই বুঝতে পারি না, তো ভাবলাম যে একটু আনকমন নাম দিলে হয়তো বেশি ভালো হবে, তো যার কারণেই দেওয়া। তো যাই হোক, এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প একটু তেল দিলেই কিন্তু এই নাস্তাটা ভাজা হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি একে একে তিনটাই দিয়ে দিলাম। আগে কিন্তু আমি দুটো ভেজে নিয়েছি।
চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু নরমে থেকে যাবে। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কিন্তু এই নাস্তাটা ভাজতে হবে। আর আমরা গৃহিণীরা কিন্তু তেল খরচ করতে একদমই চাই না। আর এই নাস্তাটা কিন্তু খুবই অল্প তেলেই আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তো দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে আর মুচমুচে হয়েছে। তো সবগুলোই আমি উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নেওয়ার পরে আমি একটু, যেহেতু ভিডিও বানাই সেহেতু আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিব এটা কতটা সুন্দর হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।